Hello friend, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, তো আমাদের তো ব্যস্ততম জীবন, সব সময় কাজ চাপ, দেখো তার মধ্যে থেকেও দিনটা যেন এক টুকরো শান্তি খুঁজে দিল যেন, এরকম একটা ব্যাপার। মানে দেখো চারিদিকে সবুজ আর সবুজ, আর আমরা যেন আজকে সবুজের মধ্যে হারিয়ে গেছিলাম। দেখে তো বুঝতেই পারছো চারিদিকে মানে সুন্দর গ্রামের মানে প্রাকৃতিক দৃশ্য, মানে শীতকালে গ্রামে যেগুলো পাওয়া যায় তো সেইগুলোই দেখো। সেই খেজুর গুড় যেমন খুব গ্রামে খুবই পাওয়া যায়, আর দেখো এখানে শুধু খেজুর গাছ আর সব গাছগুলো এরকম ভাঁড় বসানো বসানো ছিল, আর মানে রস হচ্ছিল, তো আমরা রসও খেয়েছিলাম যেখানে গেছিলাম। তো দেখো এই দেখো গরু নিয়ে একজনা চাষি ভাই যাচ্ছেন। মানে এই দৃশ্যগুলো আমরা যেমন ছবিতে আঁকি সেটা যেন একদম সত্যি। তো ছুটিতে তো অনেক জায়গায় যাওয়া হয় ঘুরতে, তো একদিন ভেবেছিলাম যে একদিন গ্রামের মধ্যে হারিয়ে যাব। তো একদম গ্রাম যদি গ্রামে যদি যেতে হয় তো এখানে গিয়ে আমার মনে হয় সবথেকে শান্তি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব ভালোই লাগবে আশা করছি। এই দেখো দিনের বেলায় তবুও প্রায় বাজে তোমার এগারোটা সাড়ে এগারোটা। দেখো মানে একটা লোকজন নেই, নির্জন, মানে একদম স্তব্ধ পরিবেশ, তার মধ্যে পাখির ডাক, কোলাহল পাখির। তারপরে দেখো চারিদিকে জানো শেয়ালও দেখতে পেয়েছিলাম, মানে গাড়ির সামনে দিয়ে ক্রস করছিল শেয়াল, দু তিনটে শেয়াল দেখেছিলাম। আর ফেরার সময় তো অনেকগুলোই দেখেছিলাম। তো কাছাকাছি থেকে একদম রাত্রে তো শেয়ালের হাঁক হয় তোমার গ্রামের দিকে, তো দিনের বেলায়ও শেয়াল দেখতে পেয়েছিলাম। আর এই যে দেখো চারিদিকে, আর মানে শীতকাল তো কিছু কিছু গাছের পাতাগুলো শুকিয়েও গেছে, বৃষ্টি হয় না অনেক দিন, মানে উপরের দিকে তাকালে অন্যরকম একটা অনুভব। আমবাগান, কাঠের গাছ, কলা বাগান, আর তো চারিদিকে এখন শীতকাল যেহেতু চারিদিকে সর্ষের ফুল, মানে প্রচুর, মানে কি বলতো গ্রামে মানে আমার ভাষায় বর্ণনা করা যাবে না এরকম একটা ব্যাপার। আর গ্রামের ওই মাটির গন্ধ, এদিকে সর্ষে ফুলের গন্ধ, এদিকে তোমার খেজুর রসের একটা গন্ধ, চারিদিকে মানে মিলে মিশে একাকার। আর এই দেখো ছোট্ট একটা নদী। আর কিছুদিন আগে গ্রাম বাংলায় পাট ওঠে পুজোর আগে, সেই পাটকাঠিগুলো রয়েছে। আর এই যে দেখো বাড়ি ঘরগুলো কত সাধারণ, আর মানে কি বলতো এখানকার মানুষগুলোও খুবই ভালো। মানে যেখানে গেছিলাম তাদের মধ্যে যে কত মানে আন্তরিকতা, তো শহরেও আছে এরকম, যারা ভালো তো সব জায়গাতেই মানে যাদের আন্তরিকতা বেশি, তো যারা শহরেও থাকে তাদের মধ্যেও আছে, গ্রামে থাকে। কিন্তু গ্রামের মানুষ একটু খুবই সাদামাটা, সাদামাটা জীবনযাপন, খুব সহজ সরল। তো কি বলতো এত সুন্দর পরিবেশে থাকলে মনটা নিশ্চয়ই ভালো হবে। এই যে দেখো কিভাবে গাছ থেকে রস মানে পাড়া হয় সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। মানে অনেক লাক ভালো বলে দেখতে পেরেছিলাম এগুলো। আগে যখন ছোটোবেলায় মামার বাড়িতে যেতাম এগুলো দেখতাম, তো অনেক দিন তো দেখা হয় না, তো এগুলো দেখে না সেই ছোটোবেলার কথা মনে পড়ছিল, অনেকের হয়তো মনে পড়ছে ছোটোবেলায় এইগুলো। তো দেখো এই যে সবুজ, দূরের ওই সবুজ কালারগুলো কি সুন্দর লাগে, মানে সর্ষে ফুলের ইয়েগুলো মানে দূর থেকে একদম সবুজ হয়ে গেছে, খুবই সুন্দর। আর এই যে দেখো, আর ছোটো ছোটো নদী আছে জানো, ছোটো ছোটো নদী। আর এই যে টিনের বাড়িগুলো, তারপরে দেখো ওই দেখো গরু বাঁধা আছে। আর এই গ্রামে গরু ছাগল একদম ভর্তি ছিল। আর আমার না ছাগলের বাচ্চা ভেড়ার বাচ্চা খুব ভালো লাগে, তো দেখেছিলাম, কোলেও নিয়েছিলাম ছাগল ভেড়া এগুলো, মানে ছোটো ছোটো বাচ্চাগুলো কি কিউট হয়। তো কুকুরের বাচ্চাও ছিল, তো কি বলতো কুকুরগুলো কোলে নিতে একটু ভয়ই লাগে, মনে হয় যে হাসড়ে ফাঁসড়ে দেবে, কিন্তু ছাগল তারপরে ভেড়া এগুলো খুবই শান্ত হয়, তো এগুলো কোলে নিয়েছিলাম। আর এই যে দেখো, আর এই যে দূর দূরান্ত থেকে মানে কত দূরে যে একদম মানে মাঠটা খুব বড়। আর ওই মাঠে যেন সব কিছু শীতের সবজি, তারপরে তোমার কুল বাগান ছিল, রজনীগন্ধা ছিল। আর এই যে দেখো এক গ্রাম থেকে অন্য গ্রামে যাওয়াটা কিন্তু অনেকটাই দূর, আর এদের কাছে সেটা কোনো ব্যাপারই না, হেঁটে হেঁটেই চলে যায় শুনছিলাম। তো আমি মানে কি বলতো ওই জন্য এক্সারসাইজও হয়, আমি তাই ভাবছিলাম যে আর আমরা শহরে থেকে থেকে কত রোগ কত রোগ অসুখ বিসুখ এগুলো বাঁধিয়ে ফেলি, কারণ কি আমাদের হাঁটাচলা করা হয় না, সব সময় ব্যস্ততা। আর এখানে এত সুন্দর পরিবেশে যদি হেঁটে হেঁটে গ্রাম থেকে ও গ্রামে চলে যাওয়া যায়, তবে শরীর এমনি শরীর মন সবই ভালো হয়ে যায়। তো দেখো কত সুন্দর, কি বলতো বছরে একবার হলেও আমি এখানে যাই। তো আমাদের এখানে একটা রিলেটিভও আছে, ওই জন্য মানে রিলেটিভ যেন তো না, আমার এই গ্রামটা প্রচণ্ড ভালো লাগে। আর এই দেখো সূর্য ডুববে ডুববে করছে, দেখো কি সুন্দর একটা দৃশ্য। সব সময় টিকিট কেটে তারপরে তোমার অনেক গাদা গাদা টাকা খরচ করে দূর দূরান্তে গেলেই যে শান্তি ফিরে আসে সেটা কিন্তু নয়, মানে একদম আমাদের হাতের কাছেও কিন্তু নাগালের মধ্যে এরকম শান্তির জায়গা আছে। আরও যেন গরুর গাড়ি দেখেছিলাম, গরুর গাড়িতে উঠেও ছিলাম। এই দেখো বলতে বলতে এসে গেছে, এটা এটা হচ্ছে মহিষের গাড়ি যাচ্ছে মানে মাঠের থেকে চাষবাস করে। এই যে কি সুন্দর, মানে একদম যেন গ্রাম বাংলার সেই সিনারি, ছোটোবেলায় আঁকতাম যে সিনারিগুলো, তো একদম। আর গরুগুলো যেন এখানে বাঁধাও থাকে না, এখন হয়তো নিয়ে যাচ্ছেন উনি বাড়িতে, ছেড়ে দেওয়া দেওয়া থাকে তাদের, মানে ঘাস খেয়ে খেয়ে মানে একদম শরীরগুলোও খুবই সুন্দর। দেখো গরু মহিষ ছাগল, মানে গ্রামটা না সত্যি ভরপুর, হাঁস মুরগিও ভর্তি ছিল একদম। তো দেখো কি সুন্দর একদম। আর কিছু কিছু জায়গাতে দিনের বেলাও মনে হচ্ছে অন্ধকার এরকম, মানে এত গাছপালা।
একটা গ্রাম।
আর এই যে দেখো এখানে যেন রস জাল দেওয়া হয়, গুড় হয়, তো প্রতিবার এসে আমরা এখান থেকে রস গুড় সবই নিয়ে যাই।
কই বাড়ি প্রিয়াংশী।
ওই সেই প্রিয়াংশী, এ বড় হয়ে গেছে তো। সে আগের বার সেই ছবি তুলে নিয়ে গেছিলাম, ছোট ছিল।
তো ওই যে দেখো আমরা যাদের বাড়িতে গেছিলাম, এই যে তাদের বাড়ি। আর ওই যে দেখতে পাচ্ছ প্রিয়াংশী, ও আমার একদম মেয়ের মতো, আমাকে কাকিমা বলে ডাকে। আর ওদের বাড়িতে কি বলতো, ওকে বছরে একবার করে দেখায়, কিন্তু আমার কাছে থাকতেও চায়, আসতেও চায়। কিন্তু যেহেতু মা বাবার মানে ওর মা বাবাও আমার কাছে দিতে চায়, কিন্তু কি বলতো এত ছোট তো, তো আমি তো তুমি একটু বড় হও তোমাকে আমি এনে রাখবো। আর এই যে দেখো ওদের বাড়িতে গিয়ে আবার মাঠে চলে গেছিলাম ওদের সঙ্গে করে। ওই যে খেজুর গাছটা মানে কিভাবে কেটেছে ওটা, এরকম ওখানে পাইপ দিয়ে রস বেরোয়, ওটা বারবার বারবার দেখছিলাম। আমি ভাবছিলাম যে ওর মধ্যে থেকে কী করে রস আসে, সেটাই দেখছিলাম। আর এত টেস্টি মানে কি করে হয়। আর এই যে দেখো, এই যে যাদের বাড়িতে গেছিলাম তাদের সঙ্গে মাঠে এসে এই যে পেঁয়াজ গাছ, তারপরে রসুন গাছ, এইগুলোই কথা হচ্ছিল। বৃষ্টি হয়ে মানে কিছুদিন আগে যে বৃষ্টি হলো সব নষ্ট হয়ে গেছে, তো সেই সব গল্প করছিলাম। তারপরে ওই দেখো লাউ গাছ আছে, তারপরে সর্ষের ফুল, ওই যে দূরে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে কুল বাগান, ওই যে রজনীগন্ধা ফুল, মানে সব মানে ওদের বাড়ির থেকে আমরা যেন মাঠেই বেশি কাটিয়েছিলাম। তো এই যে এইদিকে আবার আবার সর্ষে বাগান, ওখানে ওখানে কিছুদিন আগে পিকনিক হয়ে গেছে, তো আমাদেরকে বলেছিল যায়নি, কারণ কি বলো তখন ছুটি ছিল না। তো পিকনিক জানো তেন মানে ওই জন্য বলেছিলাম যে পরে যাব। গিয়ে তো আমাদের জন্য পিঠে টিঠে অনেক কিছুই হয়েছিল, তো খেলাম। এটা গিয়েছিলাম কি বলতো তোমার লাস্ট ডিসেম্বর, লাস্ট ডিসেম্বরই গেছিলাম আমরা। আর ভিডিওগুলো কি বলতো মানে গলার অবস্থা ঠান্ডা লেগে খুবই খারাপ ছিল, ভয়েসই আসছিল না, ওই জন্য মানে ছাড়তে একটু দেরি হলো। তো এই যে মানে কি বলতো একদমই আসতে মন চাইছিল না, মনে হচ্ছে আর দুদিন থেকে যাই, থেকে সারাটা দিন এই মাঠেই কাটিয়ে বেড়াই, লাগাম ছাড়াভাবে ঘুরবো, ইয়ে করবো। তারপরে জানো মানে ওদের অনেক ফুল তুলে দিয়েছিলাম, মানে তুলতে ওই রজনীগন্ধা ফুলগুলো শিখেও নিলাম, অনেক কিছু শেখারও আছে। গাঁদা ফুল তুলেছিলাম, মানে কোন ফুলগুলো তুলতে হবে, কি অবস্থাতে আছে, তো এই যে কি গল্পই করছিলাম। আর শাকও তুলে নিয়ে এসেছিলাম, ওখানে মটর শাক ছিল, তারপরে ছোলার শাক ছিল, এইগুলো। আর উনি বলছিলেন পেঁয়াজের সময় আসবে, পেঁয়াজ নিয়ে যাবে, রসুন নিয়ে যাবে। তো অত দূরে কে যায় বলো, ওগুলো তো আমাদের ওখানেও পাওয়া যায়, তো আনকমন জিনিস হলে। আর যেটা বড় কথা কুল, কুলগুলো পাকেনি জানো, কেমন খারাপ লাগছিল। তো বলছে কুল পাঠিয়ে দেব। এই যে দেখো ফুল তুলছিলাম, কি যে আনন্দ, মানে লাইন দিয়ে দিয়ে গিয়ে আমি প্রথমে বুঝতে পারছিলাম না কোন ফুলগুলো তুলবো, ভেবেছিলাম যে ফোটা ফুলগুলোই হয়তো সবথেকে মানে কাজে লাগে। আমরা যেমন বিয়ে বাড়িতে রজনীগন্ধার মালা টালা দেখি, বলছেন না না ফোটা ফুলের কোনো দাম নেই, তো বলছে একদম কুড়ি অবস্থায় তোলো, ওরা ওগুলো মালা গাঁথার পর তারপরে ফুটে যায়। তো ফোটা ফুল অনেকগুলো তুলে নিয়ে এসেছিলাম বাড়িতে পুজো দেওয়ার জন্য, ওগুলো সেন্টও বেশি, যেহেতু ওগুলো ওনাদের কাজে মানে বিক্রি হয় না।
তো ওই জন্য ইয়ে হয়নি। আর অনেকটাই ফুল তুলেছিলাম, তুলতে খুবই ভালো লাগছিল একদম, মানে বাগানটা ভর্তি, এত সুন্দর সেন্ট। আর ওই দেখো রাস্তাটা চলে গেল, যে গ্রাম বলে যে রাস্তাটা খুবই খারাপ তা কিন্তু নয়, রাস্তাটা খুবই সুন্দর। আর যারা যারা এই গ্রামে যেতে চাও অবশ্য কমেন্ট করো, আমি অ্যাড্রেস ঠিকানা সবই দিয়ে দেবো। যাদের খুব ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্য কমেন্ট করে জানিও। সত্যি এত দূর দূরান্ত গেছো, কিন্তু এই গ্রামে যদি মানে একবার যাও খুবই ভালো লাগবে। তো দেখো, আর ওই যে জমিগুলো একদম মানে ওগুলোতেও ছোট ছোট মানে গাছ হয়েছে, দূর থেকে বোঝা যাচ্ছে না। মাটির গন্ধ, এদিকে রজনীগন্ধার গন্ধ, সাইডেই ছিল সর্ষে বাগান। তো এই মিলেমিশে সত্যি সারা দিনটা যে এত ভালো কেটেছে। তারপরে দেখো অন্ধকারও হয়ে গেছে। এই যে ছোটো ছোটো সদস্যগুলো দেখো, আর গ্রাম্য পরিবেশে দেখো বয়স্ক দাদু কাকুরা সব এক জায়গাতে বসে আছে। আর আমরা গেছি যেহেতু, মানে সবাই যে কত আনন্দ, আর আমাদের আসতেই দিতে চাইছে না। আর এই যে পুচকুটা, ও জানো মুখ মানে আসার সময় এত কান্না করেছে। আর এই যে ওর মা বাবা দাঁড়িয়েও আছে। তারপরে পাশেই জানো একটা মানে বাড়ি ছিল, ওখানে ওই পিঠে তৈরির ওইগুলো পাওয়া যায়। তো আমি গেছিলাম ওখানে, গিয়ে এই যে এইগুলো কিনেও নিয়ে এসেছি। ওখানে খুবই সুন্দর, মানে ওরা নিজের হাতেই তৈরি করে আর খুবই সুন্দর। তো কি বলতো, ওভেনে মানে গ্যাসে ভালো হয় না এগুলো, তো তবুও একটা নিয়ে এসেছিলাম যে ছোটো ছোটো ছাঁচগুলো পাওয়া যাচ্ছিলো। তো আমি প্রতিবার কিনি, কিনে কি বলতো পটাশ করে করে ফেটে যায়, তো তবুও একবার নিয়ে এলাম। তারপরে এই যে পিঠে তৈরি হচ্ছে দেখো একদম উনানের মধ্যে। তারপরে গরম গরম পিঠে খেয়ে আমরা বাড়ি চলে আসছিলাম সেদিন। কি করব বলো, তারপরে তো স্কুল খুলে যাবে সবার, আবার ওই জন্য আর থাকা হলো না। এই যে দেখো পিঠে কত রকমের, দেখো তো এটা কি বলো তো, তোমরা চিনতে পারছো? এটা হচ্ছে ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে, এটা খেতে আমার সবথেকে ভালো লাগে মিষ্টি পিঠের থেকে। আর এই যে দেখো একদম ঝোলা গুড় দিয়ে গরম গরম পিঠে, কার কার জিভে জল আসছে কমেন্ট করে জানিও। তো আশা করি বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.